ভাই, ফেব্রুয়ারিতে 5,000, 4,000, ফেব্রুয়ারিতে 3,000, ফেব্রুয়ারিতে 2,500, ফেব্রুয়ারিতে 2,000, 1,500 টাকা সর্বনিম্ন ডিসকাউন্ট করে দিব।
ভাই, আজকে কি সব 21শে ফেব্রুয়ারিতে যাবে?
21শে ফেব্রুয়ারি অফার যাবে।
আচ্ছা।
আজকে থেকে, স্টিল আজকে থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ অফারটা যাচ্ছে।
আচ্ছা,
সারফেস 4 আছে আমাদের কাছে, এটা তো আজকে বিশেষ অফার যাবে। সারফেস 3 আছে। সারফেসের আপনার আরেকটা মডেল হচ্ছে গো, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, ওইটাতে অফার যাবে। ইভেন i5-এর 8 জেনারেশন সর্বোচ্চ কম দামে মাত্র 25,500 টাকায় এইচপি ব্র্যান্ডের laptop দিব আজকে, সব 21শে ফেব্রুয়ারিতে।
সব কি 21শে ফেব্রুয়ারিতে যাবে?
কোয়াড কোরের 10 জেনারেশন দিব অনলি 12,500 টাকায়। যদি লাইভ শেয়ার করেন আপনার জন্য 12,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ইভেন 7-7টা গিফট থাকবে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে।
আচ্ছা, 7 থেকে 7টা গিফট থাকবে।
রাইট, এটা উঠায় দেন একটু।
আচ্ছা, আমরা চলে আসছি এসএস কম্পিউটারে, আর আমাদের সঙ্গে আছেন সেলিম ভাই। সেলিম ভাই আজকে আমাদেরকে দিবেন 21শে ফেব্রুয়ারির অফার।
21শে ফেব্রুয়ারি অফার দিব। ইভেন প্রথমেই যেটাতে অফার দিব আপনারা একটু বেশি অবাকই হবেন।
জি,
এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি laptop, কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর আছে, মডেল হচ্ছে 640 G5। একটু কাছ থেকে দেখবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলিট কিবোর্ড, আপনি ডাবল ক্লিকে একবার, 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে, অবশ্যই জেনুইন চার্জার, একটা মাউস, খুবই প্রিমিয়াম একটা মাউস, মাউস প্যাড, এখানে আছে কিবোর্ড, এরপরে আছে ব্যাগ, এই যে ব্যাগ,
ওকে, কিবোর্ড, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 7টা করে গিফট থাকবে।
এরপরে carton box, power cord, charger, total 7-7টা gift থাকবে। 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
অনলি 25,500 টাকা হলে এই মুহূর্তে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এই বিশেষ প্রাইসটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে 10টা কোয়ান্টিটি আছে, চাইলে আপনারা 10টা থেকে বেছে এই ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আর দেরি করার কোনো সুযোগ নাই, আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ এসএস কম্পিউটার্স।
জি
সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। যদি না আসতে পারেন, আমরা কোনো প্রকার অ্যাডভান্স নেই না, কুরিয়ারের চার্জ ছাড়া, অ্যাডভান্স ছাড়া laptop পাঠিয়ে দিব।
জি,
কুরিয়ারের laptop চেক করবেন, সব কিছু ওকে থাকলে ল্যাপটপের টাকা দিয়ে laptop নিয়ে নেবেন। আজকে জাপানিজ laptop, এটা হচ্ছে তোশিবা, সবাই জানেন জাপানি ব্র্যান্ড এটা।
তোশিবা,
এটাতে কোর i7-এর 7 জেনারেশন প্রসেসর আছে, 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphics আছে, 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে আছে।
ওকে,
ফিঙ্গারপ্রিন্টটা দেখছেন কোথায়?
জি,
এখানে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক আছে, সবগুলো ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphics.
জি।
এই ল্যাপটপটা দিব অনলি 23,500 টাকা।
23,500।
কোর i7-এর 7 জেন, অনলি 23,500 টাকা হলে 16 জিবি 256 জিবির সাথে পাবেন। এরপরে দেখেন কোর i5-এর 7 জেনারেশন, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে বিশেষ অফার দিব এটাতে।
জি।
কোর i5-এর 7 জেনারেশন, 360 ভাঁজ করে ট্যাব বানানো যাবে। র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। এরকম ভাঁজ করে ট্যাব বানানোর মতো কোর i5-এর 7 জেন laptop মাত্র 19,500 টাকা। ইতিহাস চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ i5-এর 7 জেনারেশন দিতে পারবে না।
এই দামে দিতে পারবে না। আচ্ছা,
এই মার্কেটে দিতে পারবে না, মানে এই laptop যারা বিক্রি করে তারা কেউ দিতে পারবে না।
ওকে।
19,500 টাকায় i5-এর 7 জেন, আবার 360 ইয়োগা। এটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের ইয়োগা। এটা তো আছে 8 GB RAM, 128 GB SSD, 4 GB আছে ইউএইচডি গ্রাফিক্স। অনলি 13,999 টাকায় হচ্ছে এই পেন্টিয়ামের 8 জিবি র্যাম দিয়ে 360 ভাঁজ করা যাবে এই ল্যাপটপটা দিচ্ছি 13,999 টাকা। শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এই প্রাইসগুলো যাচ্ছে। যাদের laptop প্রয়োজন খুব দ্রুত কালেকশন করবেন। এটা হচ্ছে 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন।
জি।
এটাতে র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি আছে, গ্রাফিক্স আছে 4 জিবি। মাত্র 12,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
12,900।
12,900, টাচ স্ক্রিন laptop.
জি।
আমার মনে হয় না মার্কেটে কেউ বিক্রি করতে পারবে, ইম্পসিবল, এটা কেউ দিতে পারবে না।
এই দামে কেউ দিতে পারবে?
এটা হচ্ছে Lenovo 11e Yoga, 360 ভাঁজ করা যাবে, টাচ আছে, 4.5 থেকে 7.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে ল্যাপটপটাতে। যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। আর এগুলো যেহেতু একেবারে বেশি ছাড় দেওয়া দেওয়া হচ্ছে, এই ল্যাপটপের সাথে আপনি একটা ব্যাগ, একটা মাউস, এরপরে হচ্ছে চার্জার, পাওয়ার কর্ড, এগুলো আপনারা পাবেন। যেগুলোতে আমরা বিশেষ ছাড় দিচ্ছি এগুলোতে। আর বাকি সবগুলো ল্যাপটপের সাথে আপনারা কিন্তু সাত সাতটা গিফটই পেয়ে যাবেন।
জি।
এরপরে হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, কোর i5-এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 512 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি, মাত্র 28,500 টাকা।
28,500।
28,500 টাকায় 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু এই ল্যাপটপটার অফার যাচ্ছে। এখন একটা কথা বলি, কালকে এক ভদ্রলোক আমার মেসেজ করছে যে শালার পুতে বারবার একই প্রাইস দেয়। এখন ধরেন আমি গত সপ্তাহে পাঁচটা ভিডিও বানাইছি, পাঁচটা ভিডিও থেকে আমি পাঁচটা প্রাইস দিব?
জি। রাইট। না ভাইয়া।
আমরা গত সপ্তাহে শবে বরাতের অফার দিছি, তো পাঁচটা ভিডিওতে তো আমার একই প্রাইস থাকবে।
জি।
এটাই কিন্তু ও ভদ্রলোক আমার গালি দিতেছে। আসলে ভদ্রলোক বলা যায়, আবার গাধাও বলা যায়। না বুঝে কাউকে গালি দিবেন না। আপনাকে পাঁচটা ভিডিওতে আমার এই উইকে শবে বরাতের অফার ছিল, একই প্রাইস থাকবে, এটা একদম নর্মাল ব্যাপার। আজকে 21শে ফেব্রুয়ারির জন্য নতুন ভিডিও দিচ্ছি, নতুন প্রাইস আসবে। আপনি যদি না বুঝেন এটা আপনার ব্যর্থতা। আর আপনি কাউকে গালি দিবেন কেন? আপনি বুঝতে ভুল হইলে আপনি মেসেজ করেন যে ভাই একই ভিডিওতে সব একই প্রাইস দেখতেছি কেন?
হ্যাঁ,
আমাদের কাছে আপনারা জানতে চান, হুদে হুদি গালি দিয়ে আমার লাভ আছে কোনো বলেন?
আচ্ছা,
এরপরে হচ্ছে কোর I ফাইভের 11 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি। এটা প্রাইস, এটা মডেল হচ্ছে 5420। কোর I ফাইভের 11 জেনারেশন, একদম সাধারণভাবে চিন্তা করেন, 16 GB RAM, 512 GB SSD, 11 generation যদি আপনি এইচপি কিনতে চান, আপনাকে মিনিমাম 45,000 টাকা লাগবে।
রাইট,
সেম কনফিগারেশনের ডেল ন্যারো ভেজেলের ডিসপ্লে, ফেস লক, ফিঙ্গার, এটা ফিঙ্গার নাই, ফেস লক আছে, কিবোর্ড ব্যাকলাইট আছে, অনলি 37,500 টাকা।
আচ্ছা,
আজকে 37,500 টাকাও না, অনলি 37,000 টাকা হলে 16 জিবি 512 জিবি দিয়ে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে কোর I ফাইভের 11 জেনারেশন SS Computer দিচ্ছে সাত সাতটা গিফটের সাথে।
জি,
এরপর হচ্ছে কোর I ফাইভের 6 জেনারেশন একটা প্রসেসরের laptop দেখাবো, T460। Core I ফাইভের 6 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে। প্রাইসটা একেবারেই অবিশ্বাস্য প্রাইস দিব, অনলি 19,000 টাকায় হচ্ছে কোর I ফাইভের 6 জেনারেশন T460, সবগুলো গিফট থাকবে। প্রাইস হলো অনলি 19,000 টাকা। আজকে যে প্রাইস দিছি, প্রাইস নিয়ে কোনো ধরনের দামাদামি করা যাবে না, কারণ হচ্ছে এটা একটা বিশেষ অফারে দিচ্ছি ল্যাপটপগুলো, যে কারণে প্রাইস নিয়ে কোনো দামাদামি করবেন না। সবগুলো গিফট যদি নিতে চান, আপনাকে এই প্রাইস দিয়ে laptop পারচেস করতে হবে।
আচ্ছা।
এরপরে হচ্ছে HP ProBook 640 G2, core i ফাইভের 7 জেনারেশন, সরি এটা G3, core I ফাইভের 7 জেন, 8 জিবি DDR4-এর র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন বলা যায়। অনলি 22,000 টাকা হলে আই ফাইভের 7 জেনারেশনে এই মেশিনটা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
445 G8, 16 GB RAM, 512 GB SSD, Ryzen ফাইভের 5000 সিরিজ, একদম ন্যারো বেজেল একটা ডিসপ্লে, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি দিয়ে এটা আপনাদেরকে দিব অনলি 39,000 টাকা।
ওকে,
আজকে গত ভিডিও ছিল 42, আজকে 3,000 টাকা কমে 39,000 টাকা হলে এই laptop নিতে হবে।
39,000।
এটা হচ্ছে কোর I ফাইভের 11 জেনারেশন 5320।
আচ্ছা,
5320-টা হচ্ছে কোর I ফাইভের 11, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, যথেষ্ট ফ্রেশ এই laptop টা। অনলি 33,900 টাকা হলে এই laptop টা নিতে পারতেছে, 33,900।
33,900 টাকা। আচ্ছা, জি,
845 G6 laptop টা আমি গত ভিডিওতে বলছিলাম একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা laptop, বিগ ডিসপ্লে, কোর I ফাইভের 8 জেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, নিউমেরিক কিবোর্ড আছে laptop টাতে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, সকল ধরনের ফ্যাসিলিটি।
হ্যাঁ,
33,500 টাকা হলে এই laptop টা নিতে পারবেন। এরপরে হচ্ছে 840 জি8টা দিয়েন, 745 G5, 1 GB dedicated graphics আছে, 4 GB share graphics, total 5 GB graphics, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 28,500। এর চেয়ে ভালো প্রাইস আপনি কখনোই আশা করতে পারেন না।
28,500।
শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এই প্রাইসগুলো পাচ্ছেন।
আচ্ছা,
840 G8, core I ফাইভের 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে 44,999 টাকা। পূর্বের থেকে আরও কমে পাচ্ছেন এখন।
জি,
এটা হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ল্যাপটপটা হচ্ছে জেডবুক 15U G6, 16 GB 256 GB দিয়ে অনলি 33,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা কিন্তু কখনোই 40-এর নিচে বিক্রি হয় না, এখন অনেক বেশি ডিসকাউন্ট করা হয়েছে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 33,900 টাকা।
33,900 টাকা। আচ্ছা।
এরপরে হচ্ছে 840 G7 দেখাইছি আমরা। এরপরে দেখাবো হচ্ছে 445 G8, Core i5-এর, এটা হচ্ছে রাইজেন, এটাও দেখাইছি। যেগুলো লেনোভোর কিছু দেখাই নাই, ওইটা দেখাই। আর সারফেসের আরেকটা মডেল আছে আমাদের, কোর i7-এর 7 জেনারেশন, সারফেস laptop 1, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 GB, touch screen, 2K display দিয়ে। গত ভিডিওতে ছিলাম 40, আজকে 39,000 টাকা সর্বশেষ প্রাইস এটা। এর নিচে আর আসবে না, এটাই আছে সর্বশেষ, এটা নিতে পারবেন লেনোভো 13টা দিয়ে।
আচ্ছা।
এটা হচ্ছে T460S, Core i5-এর 6 gen, 8 GB DDR4-এর RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 21,500 টাকা। কোর i5-এর 7 জেনারেশন, সারা বাংলাদেশে সবচেয়ে কম দামে দিব। কোর i5-এর 7 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, লেনোভো 13, 19,500 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
জি।
21শে ফেব্রুয়ারি অফার, 19,500 টাকা। বারবার একটু মেসেজটা সেভ করে নেন আপনার মধ্যে। 19,500 টাকা দিয়ে কোর i5-এর 7 জেন, আবার i5 processor দিয়ে। এই ল্যাপটপটা কিন্তু 8 জিবি 256 জিবি আমাদের কাছে। সম্মানিত ভিউয়ার্স, SS Computer দীর্ঘ 9-10 বছর এই ব্যবসা করতেছি। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, একদম গুলচত্বরের শাহ আলি প্লাজা পাবেন, এটার পিছনে আসবেন। শাহ আলীতে আমাদের দোকান না, শাহ আলীর ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computer.
জি
সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনি যদি চান আসতে পারেন না, কুরিয়ারে নেবেন, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল টাকা laptop পৌঁছালে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটা নিয়ে নেবেন।
জি।
T450S, S সিরিজটা একদম স্লিম হবে, 8 জিবি 256 জিবি দিয়ে 18,900 টাকা হলে এই মুহূর্তে নিতে পারবেন সাত সাতটা গিফটের সাথে।
জি।
সম্মানিত ভিউয়ার্স, এর বাইরেও হিউজ কালেকশন আছে, আপনাদেরকে দেখা গেলে অনেক লম্বা হবে ভিডিও। 360 ভাঁজ করা যাবে, i3-র 6 জেন, 8 জিবি 128 জিবি দিয়ে আমরা মূলত আপনাদেরকে দিব 16,500 টাকা। আজকে আসলে আপনাদেরকে ভিডিওতে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের 16ই ডিসেম্বর, সরি, আমাদের 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যে অফারটা দিচ্ছি, এই অফারটা আমাদের কাছে পাবেন আপনারা iPad intact 9 generation, 64 GB variation, এটা আমাদের কাছে আছে একদম ইনটেক, এটা হলো নতুন আর কি।
16,500। 9 generation. জি।
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 31,500 টাকা।
31,500।
আইপ্যাড, হ্যাঁ, 31,500 টাকা আইপ্যাড আপনি নিয়ে চালাবেন, আপনি খোলাবেন আর কি, এটা ইনটেক একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিন ভাই।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
জি
সর্বশেষ 10 জেনারেশনের দুইটা laptop দেখাবো। ডেল 3189, 360 ভাঁজ করা যাবে, 10 জেনারেশন কোয়াড কোর প্রসেসর, 8 GB RAM আছে, গ্রাফিক্স আছে 4 জিবি, অনলি 16,500 টাকা হলে সবগুলাই গিফটের সাথে, সাত সাতটা গিফটের সাথে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 3189।
জি। ওকে।
এরপরে হচ্ছে 3190, Non touch, touch screen, sorry, non touch, 8 GB, 128 GB, 4 GB graphics দিয়ে অনলি 14,000 টাকা, সবগুলো গিফটের সাথে পাবেন। তো সমাজ আজকে আর লম্বা করবো না, সবাই অনেক বেশি ভালো থাকবেন। যে গিফটগুলো দিচ্ছি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ব্যাগ থাকতেছে, খুবই প্রিমিয়াম একটা মাউস, মাউস প্যাড, কিবোর্ড, একটা কার্টন, অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড, সব মিলায় এই যে অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড একসাথে থাকতেছে। এটা টোটাল সাত সাতটা গিফটের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সো 21শে ফেব্রুয়ারি অফারটা যদি নিতে চান, আপনাকে 21 তারিখের আগে কিন্তু আমাদের শপ ভিজিট করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।